নমস্কার। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে দেব কিন্তু একটু অন্য ধারার সিনেমা করছে এবং সেখানে ফ্যামিলি ড্রামাটাই বেশি করছে। বিগত কয়েক বছরেই কিন্তু এই একই জিনিসটা চলে আসছে এবং সেই সিনেমাগুলো সুপার ডুপার হিট হয়েছে। প্রজাপতি মিঠুন চক্রবর্তীর সাথে, তারপরে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে টনিক, তারপরে সম্প্রতি প্রধান, আমরা দেখেছো যে একের পর কিন্তু এক হিট সিনেমা দিয়েছে। তো সেই দেব আর মিঠুন চক্রবর্তী আবারও কিন্তু একসাথে আসতে চলেছে অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরীর সাথে। তোমরা জানো এর আগে যে ফ্যামিলি ড্রামাগুলো করেছিল প্রত্যেকটাই কিন্তু অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরী, তার সাথে দেব। তার মধ্যে কোনো কোনো সিনেমায় পরাণ বন্দ্যোপাধ্যায়কে নেওয়া হয়েছে, কোনো সিনেমায় আবার মিঠুন চক্রবর্তীকে, আবার কোনো সিনেমায় নেওয়া হয়েছে অনির্বাণকে। কিন্তু প্রত্যেকটা সিনেমা হিট দিয়েছে। তো এবছরও তার ব্যতিক্রম হবে না। ক্রিসমাসের দিকে আসার প্রবল সম্ভাবনা। এটা ইতিমধ্যে কিন্তু ঘোষণা হয়ে গেছে যে একটা সিনেমা আসবে, সেটা কোন সিনেমা বলেনি, তবে প্রবল সম্ভাবনা আছে সেই সিনেমায় কিন্তু মিঠুন চক্রবর্তীর সাথে দেব আবার আসতে চলেছেন। এবং এই সিনেমাটার অধিকাংশ সময় কিন্তু শুটিং হবে লন্ডনে। লন্ডনের মধ্যে কিন্তু সিনেমাটা শুটিং হবে। সুতরাং এটা একটা বড় বাজেটের সিনেমাও হতে পারে। যেহেতু এই ফ্যামিলি জোনে গিয়ে যখন সিনেমা করছে, একের পর এক হিট দিচ্ছে, দেব নিজেই এখানে কিন্তু প্রযোজনা সংস্থার সাথে যুক্ত আছে এবং দেব নিজেও এই সিনেমাগুলো, ফ্যামিলি ড্রামাগুলো কিন্তু প্রযোজনা করেন। তো সেক্ষেত্রে কিন্তু এখানে একটা যে আর্থিকভাবে এই সিনেমায় যে খরচ হয় সেই খরচটা কিন্তু এবারে একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু লন্ডনে শুটিং হবে, বেশি হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং সেই যে সম্ভাবনা আছে তা কতটা সত্য তা কিন্তু তোমরা ইতিমধ্যেই জানো, কারণ ঘোষণা করা হয়ে গেছে যে একটা সিনেমা আসবে। প্রতি বছর যেমন ক্রিসমাসে আসে একটা করে সিনেমা দেবের, সেই রকম প্রতি বছর বলতে বিগত কয়েক বছর যেমন চলছে সেই ট্রেন্ড অনুযায়ী কিন্তু আবার আসতে চলেছে। এবারে মিঠুন চক্রবর্তী, তোমরা জানো মিঠুন চক্রবর্তীর একটা ভীষণ জনপ্রিয়তা আছে, আর বাংলায় তো বর্তমানে দেবের যা জনপ্রিয়তা আছে সেই হিসাবে কিন্তু একটা মানে দুজনে আবার একসাথে আসলে ইতিমধ্যেই কিন্তু তারা দুজনে পরীক্ষিত, মানে তারা একসাথে এসেছেন এবং ব্যাপক হিট সিনেমা দিয়েছে। প্রজাপতি সিনেমাটা ব্যাপক হিট করেছিল। তো সেখান থেকে কিন্তু এই দুজনের মধ্যে যে দুজনের যে একসাথে কাজ করার যে অভিজ্ঞতা সেটা ইতিমধ্যেই আছে, এবং তাদের সাথে যে অভিজিৎ সেন এবং যে অতনু রায়চৌধুরী তারাও কাজ করেছেন একসাথে, সুতরাং এনাদের অভিজ্ঞতা আছে একসাথে কাজ করার। আর দেব এই প্রযোজনা সংস্থা করার পর থেকে কিন্তু আরও ভালোভাবে বোঝে যে সিনেমা কোন সিনেমা কীভাবে হিট করতে পারে, কোন সিনেমাকে কীভাবে প্রমোশন করতে হয়, সব খুব ভালোভাবেই বোঝে। সুতরাং যদি আবারও একসাথে আসেন মিঠুন চক্রবর্তী এবং দেব এবং অতনু রায়চৌধুরী আর অভিজিৎ সেন যদি একসাথে জুড়ি বাঁধে, তো আবারও কিন্তু একটা ভালো সিনেমা হতে চলেছে। তারপরে তো আছে দেবের খাদান সিনেমা তো আছে, কমার্শিয়াল সিনেমা। পরবর্তীকালে আবার হয়তো যদি খাদান সিনেমাটা হিট হয় পরবর্তীকালে কমার্শিয়াল সিনেমা করবে। মিঠুন চক্রবর্তীর সাথে কিন্তু আপাতত এই পরবর্তীকালে যে ফ্যামিলি ড্রামাটা আছে সেটা হতে চলেছে, প্রবল সম্ভাবনা আছে। তো এখন দেখা যাক, যদি সব ঠিকঠাক থাকে তো এটাই কনফার্ম ধরতে পারো। ইলেকশন হয়ে গেলেই হয়তো বা তার ঘোষণাটাও করে দিতে পারে, সেরকম একটা সম্ভাবনা আছে। তো দেখা যাক যে এই বিষয়ে কী করা হয় পরবর্তীকালে প্রোডাকশন হাউসের তরফ থেকে, এবং অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরী এই বিষয়ে জানান কিনা, বা দেব জানান কিনা, বা মিঠুন চক্রবর্তী জানান কিনা। সম্ভবত মিঠুন চক্রবর্তী বা দেব এনারা এই বিষয়ে খুব বেশি জানাবেন না। তবে দেবের যে প্রোডাকশন হাউস সেখান থেকে কিছু জানানোর একটা সম্ভাবনা আছে এবং অভিজিৎ সেন এবং অতুল রায়চৌধুরী সেখান থেকে জানার সম্ভাবনা আছে। মিঠুন চক্রবর্তী সেভাবে কিন্তু এই বিষয়ে জানাবেন না বলে আমার অন্তত মনে হয়। তো দেখা যাক যে সব যদি ঠিকঠাক থাকে তো এই সিনেমাটা আসবে। এই বিষয়ে তোমরা কতটা এক্সাইটমেন্ট আছো অবশ্যই জানিও। এবং যদি আবার আসে আবারও কি হিট সিনেমা দেবে নাকি দেব সাথে সাথে কিন্তু ফ্যামিলি ড্রামা যেভাবে দিয়ে যাচ্ছে হিট সেভাবে কিন্তু কমার্শিয়াল সিনেমাও পরপর করে যাওয়া উচিত, যদিও করছে। তো সেই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।